বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ খায়রুল কবির খোকন। আমি আমার অভিজ্ঞতার আলোকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই আমার লেখা এমসিকিউ মডেল টেস্ট বই আইনের পথে স্বপ্ন পূরণের কিছু অংশ। আপনারা যারা বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা দিবেন তাদের জন্য এমসিকিউ সাজেশন ভিত্তিক শনি, সোম ও বুধবার ধারাভিত্তিক সাবজেক্ট ওয়াইজ আলোচনায় নিয়ে আসব। আশা করছি আপনারা উপকৃত হবেন। আপনাদের জন্য সর্বমোট পঞ্চাশটি মডেল টেস্ট প্রস্তুত করা হয়েছে। আজ আপনাদের সামনে উপস্থাপন করব তামাদি আইন উনিশশো আট এই সাবজেক্টের মূল বিষয় ও ধারাভিত্তিক আলোচনা, যা সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। নোট করে রাখতে পারেন, উপকৃত হবেন আশা করি। নোট করে রাখলে সময় বিফলে যাবে না। আলোচনাগুলো সম্পূর্ণ শোনার পরেই বুঝতে পারবেন। তথ্যভিত্তিক না হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তামাদি আইন উনিশশো আটের সাধারণ পরিচিতি। উপমহাদেশে সর্বপ্রথম বিধিবদ্ধ হয় আঠারোশো উনষাট সালে। তামাদি আইনের জনক লর্ড কর্নওয়ালিস। তামাদির অর্থ বারিত, বিলুপ্ত, বাতিল হওয়া, সর্বোচ্চ সময় অচল, নির্ধারিত কাল অতিক্রম করা, বাধাপ্রাপ্ত হওয়া। তামাদি আইন একটি আরবি শব্দ। প্রকাশকাল হচ্ছে সাতই আগস্ট উনিশশো আট, কার্যকর পহেলা জানুয়ারি উনিশশো নয়। আইন নং নয়, দা মোট ধারা হচ্ছে বত্রিশটি, বলবৎযোগ্য ধারা উনত্রিশটি, বাতিল ধারা হচ্ছে তিনটি, তফসিল হচ্ছে তিনটি, বাতিল তফসিল হচ্ছে দুইটি, দুই ও তৃতীয় তফসিল। অনুচ্ছেদ একশো তিরাশিটি, যা প্রথম তফসিলে বর্ণিত। আইনের ধরন পদ্ধতিগত আইন। ব্যতিক্রম ধারা হচ্ছে ছাব্বিশ ও আটাইশ, অর্থাৎ তামাদি আইনের ছাব্বিশ ও আটাইশ ধারায় মূল আইনের প্রতিফলিত হয়েছে। সর্বশেষ সংশোধন হয় দুই হাজার চার সালে আটাইশ নং আইন দ্বারা একশো তেরো ও একশো চোদ্দ অনুচ্ছেদ। আইনের ধরন পদ্ধতিগত আইন ও একমাত্র স্বয়ংসম্পূর্ণ আইন। কোনো আইনে তামাদির মাধ্যমে সত্তার্জন নীতি স্বীকৃত হয় হিন্দু আইন। কোন আইনে বিরুদ্ধ দখলের মাধ্যমে সত্তার্জন নীতি স্বীকৃত? হিন্দু আইন। তামাদি আইনের উদ্দেশ্য নয় অধিকার বিলুপ্ত করা। মোকদ্দমা কোন পর্যায়ে তামাদির প্রশ্ন উত্থাপন করা যায়? যে কোনো পর্যায়ে, এমনকি আপিল পর্যায়েও। দেওয়ানি মামলায় তামাদির বিষয়টি আইন ও ঘটনার মিশ্র প্রশ্ন। তামাদি গণনা করা হয় এক বাদীর বিরুদ্ধে, দুই দরখাস্তকারীর বিরুদ্ধে। ব্যতিক্রম হচ্ছে ধারা তেরো। দেওয়ানি মূল মোকদ্দমা তামাদি আইন প্রযোজ্য। আপিল দেওয়ানি ও ফৌজদারি উভয় তামাদি আইন প্রযোজ্য। দরখাস্ত দেওয়ানি ও ফৌজদারি উভয় তামাদি আইন প্রযোজ্য। ফৌজদারি মূল মোকদ্দমায় তামাদি আইন প্রযোজ্য নয়। তামাদি আইন কোন কোন ক্ষেত্রে প্রযোজ্য ও প্রযোজ্য নয়? তাহলে আমরা প্রযোজ্যগুলো দেখি। দেওয়ানি মূল মোকদ্দমায় প্রযোজ্য, আপিলের ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য, দরখাস্ত ইত্যাদির ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য, বাংলাদেশের সর্বক্ষেত্রে ধারা এক অনুযায়ী তামাদি আইন প্রযোজ্য। প্রযোজ্য নয় ফৌজদারি মূল মোকদ্দমায় তামাদি আইন প্রযোজ্য নয়। আঠারোশো বাহাত্তর সালের চুক্তি আইনের পঁচিশ ধারায় তামাদি আইন প্রযোজ্য নয়। উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনের ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য নয়। আঠারোশো উনসত্তর সালের বিবাহ বিচ্ছেদ আইনের ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য নয়। আঠারোশো বিরাশি সালের সুখাধিকার আইনের সুখাধিকার এর সংজ্ঞার ক্ষেত্রে তামাদি আইন প্রযোজ্য নয়। স্বয়ংসম্পূর্ণ আইন, যে আইন প্রণয়নের উদ্দেশ্যে সে নিজেই নির্ধারণ করে এবং প্রয়োগের ক্ষেত্রের জন্য কোনো আইনের উপর নির্ভরশীল নয়, তাহাকে স্বয়ংসম্পূর্ণ আইন বলা হয়। তামাদি আইনের বিধান শুধু ফৌজদারি মূল মামলার ক্ষেত্রে প্রযোজ্য নয়, তবে ফৌজদারি আপিল, রিভিশন, দরখাস্ত ইত্যাদির তামাদির বিধান প্রযোজ্য। অত্র আইনের অনুচ্ছেদ সমূহের মামলা, আপিল, দরখাস্ত ইত্যাদি তামাদির সময়সীমা বর্ণনা হয়নি এমন বিষয়ের ক্ষেত্রে তামাদি মেয়াদ হইবে ছয় বছর। তামাদি তামাদি আরবি শব্দ, ইহা বাংলা অর্থ নির্ধারিত কাল অতিক্রম করা। ইংরেজি শব্দ হচ্ছে লিমিটেশন। তামাদি আইনের সংজ্ঞা অত্র আইনের প্রদান করা হয় নাই। পরিশেষে বলা বলতে পারি যে আইনের নির্ধারিত ও বর্ণিত সময়সীমার মধ্যে মামলা, আপিল, দরখাস্ত ইত্যাদি দায়ের করা হয়, তাহাকে বলা হয় তামাদি আইন। তামাদি আইনের গুরুত্বপূর্ণ ধারাসমূহ বর্ণনা দিব আপনাদের, যেসব ধারাগুলো খুবই ইম্পর্টেন্ট। তো ধারা তিন, তামাদির মেয়াদান্তে মামলা, আপিল, দরখাস্ত ইত্যাদি খারিজ। অত্র ধারার কথা হইল, তামাদির মেয়াদ শেষে কোনো মামলা করিলে মামলা খারিজ হয়ে যাবে, আপিল করিলে আপিল খারিজ হয়ে যাবে, দরখাস্ত করিলে মামলা খারিজ হয়ে যাবে। ধারা পাঁচ, বিলম্ব মওকুফ। এক, বিলম্ব মওকুফ শুধুমাত্র আপিল, দরখাস্ত ইত্যাদির ক্ষেত্রেই প্রযোজ্য হবে, মূল মামলার ক্ষেত্রে প্রযোজ্য হইবে না। দুই, বিলম্ব মওকুফ ক্ষেত্রে প্রত্যেকটি বিলম্বকৃত দিনের ব্যাখ্যা প্রদান করিতে হবে। তিন, বিলম্ব মওকুফ করিতে আদালতে বাধ্য নহে। বিলম্বের যথেষ্ট কারণ থাকিলে এবং আদালত সন্তুষ্ট হইলে স্বেচ্ছাধীন ক্ষমতা বলে বিলম্ব মওকুফ করিতে পারে। চার, বিলম্ব মওকুফের যথেষ্ট কারণ বলতে সুনির্দিষ্ট কোনো কারণ নেই। আদালত যে কারণে সন্তুষ্ট হইবে সেই কারণকেই যথেষ্ট কারণ বলিয়া গণ্য করা হইবে। ধারা ছয়, বৈধ অক্ষমতা বা অপারগতা বা লিগ্যাল ডিসেবিলিটি। তিন ধরনের বৈধ অক্ষমতা রয়েছে। এক, নাবালক, দুই, পাগল বা উন্মাদ, তিন, জড়বুদ্ধি সম্পন্ন। উপরোক্ত তিনটি যে কোনোটি দ্বারা আক্রান্ত হওয়াকে বলা হয় বৈধ অক্ষমতা। ইহা অত্র ধারার চারটি উপধারা রয়েছে যা নিম্নরূপ। ছয় এক, সিঙ্গেল ডিসেবিলিটি। কোনো ব্যক্তি যদি উল্লেখিত তিনটির যে কোনোটির দ্বারা আক্রান্ত হয় তাহলে অবসর না হওয়া পর্যন্ত তামাদির মেয়াদ গণনা স্থগিত থাকবে।
ছয়ের দুই, ডাবল ডিসেবিলিটি। কোনো ব্যক্তি যদি উপরে বর্ণিত একটি থেকে অবসানের পূর্বে আরেকটি আক্রান্ত হয় তাহলে পরেরটি অবসান না হওয়া পর্যন্ত তামাদির মেয়াদ গণনা স্থগিত থাকবে। ছয়ের তিন, অক্ষমতার ফলে যদি মৃত্যু হয়। অবসানের পূর্বে যদি আক্রান্ত ব্যক্তি মারা যায় তাহলে তাহার আইনগত প্রতিনিধি হাতে এই ধরনের অধিকার হস্তান্তর করিবেন। ছয়ের চার, বৈধ প্রতিনিধি আইনগত অক্ষমতার আক্রান্ত হইলে বৈধ প্রতিনিধি যদি উল্লিখিত তিনটির যে কোনোটি একটিতে আক্রান্ত হয় তাহলে তাহার ক্ষেত্রে ছয়ের এক ও দুই প্রযোজ্য হইবে। ধারা সাত, সহবাদী সহবিবাদী। অত্র ধারার মূল কথা হচ্ছে যে ক্ষেত্রে একাধিক বাদী থাকবে সেই ক্ষেত্রে কোনো একজনকে বাদ দিয়ে মামলা পরিচালনা করিতে সমস্যা না হইলে তামাদির মেয়াদ চলতে থাকবে, যেমন অর্থ মোকদ্দমা। যে ক্ষেত্রে একাধিক বাদী থাকিলে তাদের কারোর অযোগ্যতার নতুন মামলা পরিচালনার অসুবিধা হইলে তামাদির মেয়াদ চলতে থাকবে, যেমন বাটোয়ারার মোকদ্দমা। ধারা আট, বিশেষ ব্যতিক্রম। উপরোক্ত ছয় ও সাত ধারার অধিকার খর্ব করিতে পারিবে না। ছয় কিংবা সাত ধারার কোনো কিছুই অগ্রক্রয়ের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। অত্র ধারার মূল কথা হইল, কোনো ব্যক্তি যদি তাহার সম্পূর্ণ তামাদির মেয়াদ অক্ষমতার মধ্যেই শেষ করে ফেলে, পরবর্তীতে অবসানের তারিখ হইতে উক্ত ব্যক্তির সর্বোচ্চ তিন বছর অতিরিক্ত সময় পাবে। বংশপদ লাভের জন্য মামলা দায়ের করতে হয় বারো বছরের মধ্যে, অনুচ্ছেদ একশো চব্বিশ। অগ্রক্রয়ের মামলা করতে হয় এক বছরের মধ্যে, অনুচ্ছেদ দশ। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ ধৈর্য নিয়ে আলোচনাগুলো দেখার জন্য। নোট করে রাখলে আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।